ফুলকপির তরকারি তো অনেক রকম খেয়েছেন, আজকের রেসিপি একটু অন্যরকম। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজে তৈরি আজকের রেসিপি। তাহলে চলুন দেখা যাক ফুলকপির তরকারি। এর জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ছটা আলু। আলুগুলো মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। আর ফুলকপি আলু সামান্য হলুদ দিয়ে জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আলু। আলুগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপি আর আলু আমি একসাথেই ভাপিয়েছি পাঁচ মিনিটের মতো। এবার খুব ভালো মতো তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। আর ফুলকপি আলু একটু ভেজে নিতে হবে, হালকা ভাজা হলেই চলবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো মতো আলু আর ফুলকপি ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। আলু আর ফুলকপি হালকা ভাজা হলে একটা অন্য একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food অবশ্যই আপনারা ফলো করবেন। একটা ঢাকা দিয়ে দু তিনবার ঢাকা সরিয়ে আলু আর ফুলকপি ঠিক এই রকম ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে ফুলকপি আলু তুলে রাখছি। অন্যদিকে নিয়েছি এক কাপ পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি এখানে কাঁচা ব্যবহার করেছি। এবার একটা মিক্সির মধ্যে মটরশুঁটির পেস্ট তৈরি করে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মটরশুঁটির পেস্টটা তৈরি করেছি সামান্য জল দিয়ে। এবার যেই কড়াইয়ের মধ্যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে, তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো গোটা জিরে ভালো মতো ভেজে নিতে হবে। এবার বেটে রাখা মটরশুঁটির পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল। মটরশুঁটির পেস্ট দেওয়ার পরে খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। প্রায় এক থেকে দু মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মটরশুঁটির পেস্ট ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আমি এখনই দিচ্ছি, আর চিনিটা অবশ্যই দিতে হবে। এবার এক থেকে দু মিনিট ঠিক এই রকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মটরশুঁটির কাঁচা গন্ধ না লাগে। সেই কারণেই একটু ভালো করে নেড়ে চেড়ে মটরশুঁটির পেস্ট ভালো মতো কষিয়ে নিতে হবে মশলার সাথে। দেখুন, প্রায় এক থেকে দু মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মটরশুঁটির পেস্ট কিন্তু আমি অনবরত এরকমভাবে নাড়িয়ে যাচ্ছি। এই ফুলকপির রেসিপি অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল my veg food আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। যেই পাত্রে মটরশুঁটির পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো এই গ্রেভিটা ফোটাতে হবে, তার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি দু মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে ছিল। দু মিনিট পর ঢাকা সরালাম। দেখুন গ্রেভিটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ সহজ আর সুস্বাদু একটি রেসিপি। ফুলকপি আলু দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন ফুলকপি আর আলু খুব ভালো মতোই গ্রেভির মধ্যে ফুটে আছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। এখানে কাঁচা মটরশুঁটি ব্যবহার করেছি। মটরশুঁটি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা ইচ্ছে হলে ধনে পাতাও দিতে পারেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকা সরিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। একদম ইউনিক একটি রেসিপি। যদি ভালো লাগে তবে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।